আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে জমির দলিল, খতিয়ান, নকশা বা ম্যাপ খুঁজে পাওয়া যাচ্ছে না বা নষ্ট হয়ে গেছে, কীভাবে খুঁজে পাবেন, কোথায় গেলে খুঁজে পাবেন, সেই সহজ পদ্ধতি নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের দেশে অনেকেরই কিন্তু দলিল হারিয়ে যায়, দলিল পুড়ে যায়, দলিল উই পোকায় খেয়ে ফেলছে, দলিল খুঁজে পাওয়া যাচ্ছে না। এই সকল দলিল আপনি কোথায় পাবেন? আবার অনেক সময় দেখা যায় যে একটি খতিয়ান খুঁজে পাওয়া যাচ্ছে না, বাকি সকল খতিয়ান পাওয়া গেছে, একটি খতিয়ান পাওয়া যাচ্ছে না। হয় সিএস খতিয়ান পাওয়া যাচ্ছে না, না হলে আরএস খতিয়ান পাওয়া যাচ্ছে না, যে কোনো খতিয়ান খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার অনেক সময় মানচিত্র খুঁজে পাওয়া যাচ্ছে না, ম্যাপ খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে সকল ডকুমেন্টস ঘাটতি আছে, এই সকল ডকুমেন্টস খুঁজে পাওয়ার জন্য অনেকেই কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করেন। এই চেষ্টা করার পরেও কিন্তু তারা ব্যর্থ হয়ে যান। আমি যে কয়টা সেক্টরের কথা বলবো, এই কয়টা সেক্টরে যদি তল্লাশি দেন তাহলে কিন্তু আপনারা এই সম্পত্তির কাগজপত্র পেয়ে যাবেন। কেন পাচ্ছি না? পাচ্ছি না এই কারণেই যে অনেক সময় দেখা যায় যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি ভাইয়েরা বা যারা দখলকৃত আছে সম্পত্তি, অনেক ভাই বোনেরা এই সম্পত্তি অন্য ওয়ারিশদেরকে দিতে চায় না। অন্য ওয়ারিশরা দেখা গেছে তার জেলা থেকে অন্য জেলায় সারা জীবন সার্ভিস করেছে, সেখানে লালন পালন মানে লালিত পালিত হয়েছে, বাবার মৃত্যুর পরে সম্পত্তি চাইতে গেছে, কলে কাগজপত্র নিয়ে আসো, কাগজপত্র পাচ্ছে না। তাহলে এই সকল ব্যক্তিরা এই সকল কাগজপত্র কোথায় খুঁজে পাবে? তো আমি এই বিষয়টিকে দুটি ভাগে ভাগ করে নিব। প্রথম ভাগে বলবো, যারা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি কোনো কাগজপত্র একেবারেই নেই, তারা সেই সকল কাগজপত্র কীভাবে খুঁজে পাবেন? তাদের প্রথম কাজ হচ্ছে যার সম্পত্তির মালিকানা আপনি দাবি করবেন, সেটা হতে পারে পৈতৃক সম্পত্তি, বাবার সম্পত্তি, অথবা হতে পারে দাদার সম্পত্তি, বা যার সম্পত্তি আপনি দাবি করবেন তার নাম দিয়ে সরাসরি তহসিল অফিসে যায় আপনি প্রথমে খোঁজ করবেন। তো প্রথমে যদি আপনি তহসিল অফিসে যায় খোঁজ করেন খতিয়ানের জন্য এবং জমির যে সার্বিক পরিস্থিতি, বর্তমানে কার কাছে সম্পত্তি আছে, এখানে গেলে আপনি সুন্দরভাবে নায়েব সাহেবের সাথে কথা বলবেন, সেখান থেকে কিন্তু আপনি তথ্য পেয়ে যাবেন। এই তথ্য দেওয়ার জন্য সেখানে অনেক কর্মচারীরা আছেন যে আপনি যখন বলবেন আপনার বা যার জমি চাচ্ছেন সেই বাবার নাম বলেন, দাদার নাম বলেন, বললে সেখান থেকে কিন্তু আপনি দাগ, খতিয়ান নাম্বার সব কিছু ওখান থেকে সংগ্রহ করা সম্ভব। তারপরে আপনি ওখান থেকে যতটুকু তথ্য পাবেন, তারপরে চলে যাবেন উপজেলা ভূমি অফিসে। উপজেলা ভূমি অফিসে যাও কিন্তু আপনি সেই কাগজপত্রগুলি আবার তল্লাশি দিতে পারবেন। সেখানে যে ক্লার্ক আছে, করণিক আছে বা আপনার সার্ভেয়ার আছে, তাদের সাথে যোগাযোগ করলে আপনি মানচিত্র পাবেন, সেখান থেকে আরএস খতিয়ানও পেতে পারেন, এসএ খতিয়ানও পেতে পারেন। এইভাবে আপনি কিন্তু উপজেলা এবং ইউনিয়ন ভূমি অফিস থেকে কিছু কাগজপত্র কিন্তু কারেকশন করতে পারেন। এটি হচ্ছে আনঅফিসিয়াল, আমি যে বিষয়টি বললাম, উত্তরাধিকার সূত্রে যারা সম্পত্তি চাইতে গেলে তাদের কাগজপত্র একেবারেই পাচ্ছেন না, তারা এইভাবে যাবেন। আর আমরা যদি জিরো টলারেন্স থেকে যদি ধরি যে আপনার কোনো কিছুই আপনি খুঁজে পাচ্ছেন না, আপনি দলিল খুঁজে পাচ্ছেন, আপনি জানেন যে এই সম্পত্তির দলিল আছে, সেই দলিলটি খুঁজে পাচ্ছেন না, বা কোনো দলিল আপনার পুড়ে গেছে, হারাই গেছে, এরকম যদি হয়, যদি হারায় যায় তাহলে থানায় জিডি করতে হবে। আপনি জিডি করে তারপরে জিডির কপি নিয়ে আপনি সরাসরি সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে আপনার যদি তার কোনো ফটোকপি থাকে তাহলে আপনি ফটোকপি দিয়ে তল্লাশি দিবেন। আর যদি আপনি তল্লাশি দেওয়ার সেই তারিখ, সন, কোনো কিছু, দলিল নাম্বার, দাগ নাম্বার কোনো কিছু যদি মনে না থাকে, তাহলে আপনি যার সম্পত্তি দাবি করতেছেন তার সম্পত্তি তার নাম দিয়ে সম্ভাব্য সন থেকে আপনি কিন্তু তল্লাশি দেবেন। পিছনে 5 বছর, সামনে 5 বছর, এই 10 বছর তল্লাশি দিয়ে আপনি সম্ভাব্য যদি একটি তারিখ ধরেন, সন ধরেন 90 সাল, তাহলে 90 সাল ধরলে আপনি 90 সাল থেকে পিছনে 85, 1985 এবং সামনে 1995, এই 10 বছরের জন্য আপনি তল্লাশি দিয়ে আপনি দেখতে পারেন। এই 10 বছর তল্লাশি দেওয়ার পরে যদি না পান তাহলে আপনি 85 সালের পিছনে চলে যাবেন, আবার 10 বছর। এইভাবে তল্লাশি দিয়ে কিন্তু আপনি দলিল আপনি খুঁজে বের করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে তল্লাশি দিতে গেলে তো টাকা লাগে, কিন্তু দেখুন এই যে অর্থ লাগে এটি ওখানে কিন্তু একদম চিরাচরিত নিয়ম হয়ে গেছে, ওটা দিতে হবে, সার্ভিস চার্জ না দিলে আপনি এটা করতে পারবেন না। তো যাই হোক, আপনি সাব রেজিস্ট্রার অফিসে তল্লাশি দিয়ে আপনি যদি দেখেন সেখানে বালাম বই নাই, একদম টোটাল বালাম বইটাই পাওয়া যাচ্ছে না, তাহলে সরাসরি আপনি চলে যাবেন হচ্ছে ডিসি রেকর্ড রুমে। কারণ প্রতি 5 বছর, 6 বছর, 7 বছর পরে যখন বালাম বই শেষ হয়ে যায় এবং স্টোরে জায়গা থাকে না, তখন এখান থেকে সেই বালাম বইগুলিরে আপনার সরাসরি ডিসি রেকর্ড রুমে ট্রান্সফার করা হয়, সেখানে যে আপনি কিন্তু তল্লাশি দিতে পারেন। এটি হচ্ছে একটি বিষয়। আর একটি বিষয় হচ্ছে অনেক আগে 50 বছর, 60 বছর, 70 বছর আগের দলিল যদি আপনি তল্লাশি দেন, অনেক সময় নিজের জেলার যে ডিসি রেকর্ড রুম সেখানে পাওয়া যায় না, উপজেলা ভূমি অফিসে পাওয়া যায় না। না পাওয়া যাওয়ার কিছু কারণ আছে, যেমন আপনার জমির দলিল হয়েছে মনে করেন তখন বরিশাল জেলা ছিল, তখন পটুয়াখালী জেলা হয় নাই, দেখা গেছে বরিশাল জেলা হয়েছে, তাও জেলা ছিল, তাহলে বরিশাল জেলা থেকে সেই কাগজপত্র কিন্তু আপনার ট্রান্সফার হয়ে পটুয়াখালীতে আসে নাই, বা যা আসছে তার মধ্যে আরও কিছু অবশিষ্ট রয়ে গেছে। আপনি যদি একটু টেকনিক করে যদি সেই বরিশাল জেলায় যে সাবেক যে জেলাগুলি, সেই জেলার ডিসি রেকর্ড রুমেও যদি তল্লাশি দেন, সেখানেও কিন্তু কাগজ পেতে পারেন। এইভাবে কিন্তু আপনাকে কষ্ট করে আপনার এই হারিয়ে যাওয়া বা আপনি যেটা খুঁজে পাচ্ছেন না সেই দলিলগুলি কিন্তু পেতে পারেন। এবং খুব অল্প সময়ের মধ্যে যেগুলি হারিয়ে গেছে সেগুলি কিন্তু নিজ উপজেলার সাব রেজিস্ট্রার অফিসে পাওয়া সম্ভব এবং ডিসি রেকর্ড রুমে পাওয়া সম্ভব। কিন্তু এখন থেকে 70 বছর আগে, 60 বছর আগে যে সকল দলিল হয়েছে সেই সকল দলিল পাওয়া যাচ্ছে না। এই সকল দলিল যদি পেতে হয় তাহলে আপনার পূর্বে যে জেলাগুলি ছিল আমরা জানি যে এর আগে আমাদের 16টি জেলা ছিল, তারপরে 64টি হয়েছে। এই যে পূর্বের যে জেলা, যে জেলার আন্ডারে আপনার বর্তমান জেলাটি ছিল, সেই পূর্বের জেলার যে ডিসি রেকর্ড রুম সেখানে খোঁজ করেও কিন্তু আপনি পেতে পারেন, বা সেখানের যে উপজেলায় আপনার জমি রেজিস্ট্রি হয় সেখান থেকেও কিন্তু আপনি পেতে পারেন। এইভাবে আপনি কিন্তু সরাসরি এই দলিলগুলি তল্লাশি দিতে পারেন। এখন আসা যাক খতিয়ান। খতিয়ান তল্লাশি দিতে গেলেও আপনি এই ইউনিয়ন ভূমি অফিস থেকে উপজেলা ভূমি অফিস, এই সব জায়গায় আপনি কিন্তু তল্লাশি দিবেন। তল্লাশি দেওয়ার পরে যেই খতিয়ানটা আপনি পাবেন না, সেই খতিয়ানের জন্য জেলা অফিসে চলে যাবেন, সরাসরি ডিসি রেকর্ড রুমে। ডিসি রেকর্ড রুমে আপনি যে তল্লাশি দিলে পাবেন, ডিসি রেকর্ড রুমে তল্লাশি দিলে এই জন্যই পাবেন, খতিয়ান সব ডিসি রেকর্ড রুমে থাকে। এই জন্যই থাকে যে যখন জরিপকারকরা জরিপ করে এবং এই জরিপ করার পরে যখন ফাইনাল প্রিন্ট হয়ে যায়, ফাইনাল প্রিন্ট হয়ে যাওয়ার পরে এই খতিয়ানটি কিন্তু সরাসরি কালেক্টরের কাছে জমা হয়। কালেক্টর অর্থাৎ জেলা প্রশাসক, জেলা প্রশাসকের কাছে কিন্তু জমা হয়। জমা হয়ে উনি কিন্তু এই বিষয়টা কিন্তু নিশ্চিত হন যে হ্যাঁ, এই জরিপটা হয়েছে। তারপরে কিন্তু এটা ডিসি রেকর্ড রুমে জমা করে রাখে। তা এই যে যেই কপিগুলি ডিসি রেকর্ড রুমে জমা হয়ে যায়, সেখান থেকেই কিন্তু ফটোকপিগুলি আমরা নিয়ে থাকি। ডিসি রেকর্ড রুমে যাওয়ার পরে যে খতিয়ানটা চাওয়া হয়, দাগ খতিয়ান নাম্বার দিলে সেই খতিয়ানটা তারা কিন্তু সেখান থেকে ফটোকপি করে কিন্তু আমাদেরকে দিয়ে থাকে। এইভাবে জেলা ডিসি রেকর্ড রুম থেকে কিন্তু আপনারা খতিয়ানটি কিন্তু নিতে পারেন। তারপরেও আমি বলবো যে পূর্বে এই বর্তমান ডিসি রেকর্ড রুমে যদি পাওয়া না যায়, তাহলে পূর্বে যেই জেলার আন্ডারে আপনার জেলা এখন বর্তমান জেলা হয়েছে, এই জেলা ছিল, সেই পূর্বের জেলার ডিসি রেকর্ড রুম পর্যন্ত আপনার যেতে হতে পারে আপনার প্রয়োজনে। আমি বলছি তাই আপনি যাবেন না, আপনার প্রয়োজনে সেখানে গিয়েও কিন্তু আপনি খোঁজ নিতে পারেন এবং সেখান থেকেও কিন্তু অনেক মানুষ কিন্তু অনেক দলিল দলিলাদি খতিয়ান কিন্তু তারা সংগ্রহ করে নিয়েছে। তারপরে আসা যাক হচ্ছে মানচিত্র। মানচিত্র নিতে হলে উপজেলা সেটেলমেন্ট অফিস যেটা আছে, সার্ভেয়ারের সাথে যোগাযোগ করবেন, সেখান থেকে কিন্তু আপনি মানচিত্র নিতে পারেন। তারা যদি মানচিত্র না দিতে যায়, তাদের কাছে যদি মানচিত্র পাওয়া না যায়, মানচিত্র যদি একেবারেই আপনি না পান, তাহলে সরাসরি আপনি ঢাকা যে ভূমি জরিপ অধিদপ্তর যেটা আছে সাত রাস্তার মোড় তেজগাঁ, এই সাত রাস্তার মোড় তেজগাঁ গিয়ে আপনি সেখানে যে আবেদন করেন, বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা প্রত্যেকটা মৌজার ম্যাপ সেখানে সংরক্ষণ করা থাকে। সেখানে যদি আপনি আবেদন করেন, সেখান থেকে আপনি কিন্তু সেখান থেকে মানচিত্র কিন্তু বা ম্যাপ বা নকশা সেখান থেকে কিন্তু আপনি নিয়ে আসতে পারেন। তাই এইভাবে আপনি যদি একটু কষ্ট করে এই সংশ্লিষ্ট বিভাগগুলিতে যদি আপনি তল্লাশি দেন, তাহলে আপনার এই ডকুমেন্টসগুলি কিন্তু আপনি খুঁজে পাবেন। প্রিয় ভিউয়ার্স, যারা প্রশ্ন করেছিলেন, অনেকেই আমরা জানি যে জমির মালিক, কিন্তু কোন খতিয়ান কোন দলিল কোথায় গেলে পাওয়া যাবে সেই বিষয়টা অনেকেই জানেন না। তাই আমার কাছে অনেকেই প্রশ্ন করেছেন। তাই এই ভিডিওটা তাদের জন্য যে যারা এই সমস্ত প্রশ্ন করেন যে আমি আমার মানচিত্র খুঁজে পাচ্ছি না কোথাও, আপনি কোথাও যদি মানচিত্র খুঁজে না পান, তাহলে আপনার মৌজার, আপনার উপজেলার যে মৌজা ম্যাপ সেইগুলি সরাসরি আপনি ভূমি জরিপ অধিদপ্তর থেকেও কালেকশন করতে পারবেন। তবে এত দূর যাওয়া লাগে না, আপনি আপনার লোকাল যে সকল আমিন আছে, সদর আমিন, বদর আমিন বা লোকাল যে আমিনগুলি আছে সার্ভেয়ার, তাদের সাথে যোগাযোগ করলেও তারা এইগুলি ম্যানেজ করে দিতে পারে। আবার সরকারি যে সার্ভেয়ার আছে উপজেলায় সেটেলমেন্টে, তাদের সাথে যোগাযোগ করলেও আপনি এই কিন্তু পান। এই সকল ডকুমেন্ট সবসময় সংরক্ষণে রাখতে হয় এবং এই ডকুমেন্টসগুলি সবসময় মেন কপি একটা ফাইল করে রাখবেন এবং মেন কপি যেগুলি আছে সেইগুলি ফটোকপি করে আর একটা ফাইল করে রাখবেন। মেন কপিটা আলমারিতে আটকায় রাখবেন আর ফটোকপিটা আপনারা আপনাদের সবসময় কাজের জন্য রাখবেন, তাহলে ডকুমেন্টস হারায় যাওয়ার বা ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।